জিম্বাবুয়েকে চতুর্থ টি-20 ম্যাচে পরাজিত করলো ভারতীয় ক্রিকেট দল। ভারতীয় ক্রিকেট দল এই সিরিজে অনবদ্য পারফরমেন্স করলো, অনবদ্য ব্যাটিং এবং বোলিং করলো। ব্যাটিং করেছে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, অভিষেক শর্মা এরা, রিঙ্কু সিং এরা। আর বোলিংয়ে ভালো করেছে রবি বিষ্ণোই, তারপর খালিল আহমেদ, ওয়াশিংটন সুন্দর এরা। এবং আজকের ম্যাচেও ভারতের বোলিং কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, ব্যাটিংটা সব থেকে ভালো হয়েছে। জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করে, ভারত কিন্তু প্রথমে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় এবং জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করে 152 রান তোলে 7 উইকেটে 20 ওভারে। আর ইন্ডিয়া সেটা চেস করে ফেলে 153 রান, 156 রান করে ফেলে 15.2 ওভারে। আর যশস্বী জয়সওয়াল একটুর জন্য সেঞ্চুরি করতে পারে না টি-20 ক্রিকেটে, অনবদ্য ব্যাটিং করে 53 বলে 93 রানের ইনিংস খেলে, 13টা চার মারে, দুটো ছয় মারে, 175 স্ট্রাইক রেটে ব্যাটিং করে যশস্বী জয়সওয়াল। আর শুভমান গিল 39 বলে 58 রানের ইনিংস খেলে, 6টা চার, দুটো ছয় মারে শুভমান গিল, 148 স্ট্রাইক রেটে ব্যাটিং করে শুভমান গিল। রিচার্ড নাগারা জিম্বাবুয়ের প্লেয়ার, সে 3 ওভারে 27 রান দিয়ে কোনো উইকেট পায় না। ব্লেসিং মুজরাবানি 3.2 ওভারে 25 রান দিয়ে কোনো উইকেট পায় না। চাতারা 2 ওভারে 23 রান দেয়। ফারাজ আকরাম 4 ওভারে 44 রান দেয়। এইভাবে বোলাররা উইকেট পায় না। 1 থেকে 6 ওভারে পাওয়ার প্লেতে রান তোলে ভারতীয় ব্যাটাররা 61 রান, আর ওরা তুলেছিল সেখানে অনেক কম রান। জিম্বাবুয়ে 152 রান তুলেছে, সেখানে মারাবে করেছে 24 বলে 25, মারুমানি 31 বলে 32, অভিষেক শর্মা প্রথম আন্তর্জাতিক উইকেট পায়। আর ব্রিয়ান বেনেট 14 বলে 9 রানের ইনিংস খেলে, ওয়াশিংটন সুন্দরের বলে আউট হয়। আর সিকান্দার রাজা 28 বলে 46 রান করে, দুটো চার, তিনটে ছয়, তুষার দেশপান্ডের বলে আউট হয়। আর জোনাথন ক্যাম্বেল 3 বলে 3 রান করে। আর ডিয়ন মেয়ার্স 13 বলে 12 রান করে, খালিল আহমেদ আউট করে। আর ক্লিভ মাখান্ডে 5 বলে 7 রান করে, খালিল আহমেদ আউট করে। ফারাজ আকরাম 3 বলে 4 রান করে। আর খালিল আহমেদ 4 ওভারে 32 রান দিয়ে 2 উইকেট নেয়। খালিল আহমেদ আগের দিন আরও ভালো বল করেছিল, আজকে একটা এক্সট্রা উইকেট বেশি নেয়, বাট একটু মার খায়। তুষার দেশপান্ডে 3 ওভারে 30 খায়, একটা উইকেট নেয়। আবেশ খান, তুষার দেশপান্ডে দুইজনে একই ধরনের বোলার। রবি বিষ্ণোই 4 ওভারে 22 রান দেয়, বাট কোনো উইকেট পায়নি, তবে ভালো বল করেছে। ওয়াশিংটন সুন্দর 4 ওভারে 32 রান দিয়ে 1 উইকেট নিয়েছে, মোটামুটি ভালো বোলিং। অভিষেক শর্মা 3 ওভারে 20 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। দুবে 2 ওভারে 11 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। মারুমানি 63 রানে 1 উইকেট, তারপর পটাপট উইকেট পড়ে যায়। সিকান্দার রাজা যদি টিকে থাকতো আরও বেশি রান হতে পারতো। 1 থেকে 6 ওভারে যেখানে ভারত তোলে 61 রান আর জিম্বাবুয়ে তোলে 1 থেকে 6 ওভারে 44 রান। আর মারুমানি এবং মারাবে এদের মধ্যে পার্টনারশিপ ভালো হয়েছিল, এরা 52 বলে 63 রানের পার্টনারশিপ করে। তারপর রাজা আর ব্রিয়ান বেনেট 22 বলে 25 রানের পার্টনারশিপ করে। রাজা আর ডিয়ন মেয়ার 24 বলে 45 রানের পার্টনারশিপ করে।
এবং ভারত জিতে যায়। ভারতের তরুণ দলও যে জিততে পারে, ভালো খেলতে পারে, এটাই প্রমাণিত। আমি তো আগেই বলেছিলাম ভারত হয়তো সিরিজ জিতবে, একটা ম্যাচ হেরেছে ঠিকই। আর শুভমান গিল কিন্তু এই প্রথম অধিনায়ক হিসেবে টি-20 সিরিজ জিতলো, বেশ ভালো লাগলো। ওয়েল প্লেড ভারতীয় ক্রিকেট দল। ভিডিওটা বানাতে দেরি হয়ে গেল, কাজে বিজি ছিলাম এই জন্য ভিডিওটা খুব বেশি বড় হবে না, ছোট ভিডিও হবে। মানে আজকের ভিডিওটা করার ইচ্ছাও ছিল না, বাট এত ভালো খেলেছে ভারত, ভিডিও তো করতেই হবে, এই জন্য ভিডিওটা করা। সত্যি খুব ভালো খেলেছে শুভমান গিল আর যশস্বী জয়সওয়ালের ব্যাটিং দেখে মনে হচ্ছিলো কি তারা অনেক অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার, খুব ভালো খেলেছে, খুব ভালো ব্যাটিংটা করেছে, অনবদ্য, ওয়েল প্লেড, খুব ভালো লেগেছে।